সাগরিকা মডেল মাদ্রাসা ও হিফজখানায় বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ 2025 অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন জাহিদুল ইসলামের প্রতিবেদনে।
সাগরিকা মডেল মাদ্রাসা ও হিফজখানার আজকের বার্ষিক পরীক্ষার ফলাফল অভিভাবক সমাবেশে।
চট্টগ্রামের সাগরিকা মডেল মাদ্রাসায় বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ 2025 অনুষ্ঠিত হয়েছে। সাগরিকা মডেল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা শেখ সিরাজুল ইসলাম এর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাগরিকা জামে মসজিদ কমপ্লেক্সের সেক্রেটারি অ্যাডভোকেট শেখ জুবায়ের মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাগরিকা মডেল মাদ্রাসার প্রিন্সিপাল মাস্টার আলাউদ্দিন। এছাড়াও সাগরিকা মডেল মাদ্রাসার সহকারী শিক্ষক হাফেজ মাওলানা আব্দুর রহিম, হাফেজ মাওলানা ইমরান হোসেন আইয়ুবী, হাফেজ মাওলানা মফিজুদ্দিন সহ অনেকেই।
أعوذ بالله من الشيطان الرجيم.
মেহেরবান, তুমি মেহেরবান। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে।
অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন হাফেজ মাওলানা আকবর হোসেন চৌধুরী। অনুষ্ঠানে আমন্ত্রিত মেহমানরা মাদ্রাসার যাবতীয় কর্মকাণ্ডের সন্তোষ প্রকাশ করেন এবং প্রশংসা করেন।
তারপর আমি বলবো, যদি আমার ছেলে এখানে মাদ্রাসা থাকে, আপনারা একটু লক্ষ্য করবেন এগুলো একটু শেখানোর জন্য। আরেকটা হয়েছে যে এটা ছেলের দুষ্টামি করে, মারামারি করে, আর এটা একটু আপনারা লক্ষ্য করবেন।
কিন্তু একজন মুসলিম হিসাবে আমার কি কি করা উচিত, আমার কি করা উচিত না, এটা যেমন আমার জন্য প্রযোজ্য, আমার সন্তান কিভাবে মুসলমান হিসাবে বড় হবে সেটার নৈতিক দায়িত্ব আমার।
আজকের রেজাল্ট প্রকাশিত হওয়ার দিন, হেফজখানার রেজাল্ট
প্রকাশ করা হবে। আমরা যারা ভালো ফলাফল অর্জন করেছি তাদেরকেও ধন্যবাদ জানাবো, এবং যারা দুই একজন অকৃতকার্য হয়েছে তাদেরও কোনো মন খারাপ করার কোনো কিছু নাই। সামনে থেকে আমরা ভালো করে লেখাপড়া করব।
ফল ঘোষণা যদি না থাকতো, তাহলে বাচ্চারা লেখাপড়া করতো না। এই পরীক্ষায় একমাত্র শুধু বাচ্চাদের লেখাপড়া কার ভালো, কে অভিভাবক ভালো, কোন অভিভাবকের সে তার সন্তানের পিছনে লেখাপড়ার জন্য মেহনত করে, এটাই যাচাই বাছাইয়ের দিন আজকে, ঠিক কিনা?
এই দুর্বল ছাত্রগুলোকে আমরা যাতে উত্তীর্ণ করাতে পারি পরীক্ষায়, সেজন্য তাদেরকে সামনে টেবিলে বসিয়ে আলাদাভাবে তাদের প্রতি আমরা যত্নবান হয়েছি।
সেই কারণে আমি দেখতেছি আমার ইংরেজি সাবজেক্ট যেখানে সাতজন ছাত্র ফেল করার কথা ছিল, সবাই উত্তীর্ণ হয়েছেন, একজনও ফেল করে নাই, আলহামদুলিল্লাহ।
আজকে যে সারা বছরের শিক্ষা প্রতিষ্ঠানের যে কর্মযজ্ঞ, ছাত্রদের কঠিন অনুশীলন, শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম এবং অভিভাবকদের তাদের অক্লান্ত পরিশ্রমের যে আজকে ফল প্রকাশ।
এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত যতবার আমরা বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করেছি, দিয়েছি, যাই হয়েছে, তবে এই বছরের বার্ষিক পরীক্ষার ফলাফল অত্যন্ত কি সন্তোষজনক, যেটা অতীতের আর কোনো বছরে এরকম আর হয় নাই। আমি এটার জন্য আমাদের শিক্ষক মণ্ডলী সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এর অন্যতম কারণ হলো, এই বছরের শুরুতে আমরা শিক্ষকদেরকে নিয়ে বলেছিলাম যে আমাদেরকে অবশ্যই পাঠ্য বইয়ের পাশাপাশি সিলেবাসকে অনুসরণ করে আমরা বাচ্চাদেরকে কি করতে হবে, একটা শিফট দিতে হবে, শিফট।
শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে ফলাফলপত্র তুলে দেওয়া হয়।
হিফজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন আহসান হাবিব, দ্বিতীয় স্থান অধিকার করেছেন দ্বিতীয় স্থান তারা এখানে ফটো।
আমি দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে উঠবো। আলহামদুলিল্লাহ, আমি আগামী বছর আবারও পাশ করতে চাই।
আসসালামু আলাইকুম। আমার ছেলে ক্লাস 2 থেকে এখন 3-তে উঠতেছে। আগে ওর অসুস্থতার কারণে অনেকটা পড়ালেখা পিছিয়ে ছিল। এখন এখানে শিক্ষকদের সহযোগিতায় পড়ালেখা অনেকটা ভালো হয়েছে, ওনাদের সহযোগিতায় অনেকটা এগিয়ে আসছে। এখন প্রথম স্থান অধিকার করেছে, আলহামদুলিল্লাহ।
আমার দুই ছেলে আমি মাদ্রাসায় পড়ালেখা করাচ্ছি। আমি চাই আমার ছেলে দুটা আল্লাহ তাআলা আলেম বানাক এবং আখিরাতে যেন তারা সুখ শান্তি থাকে এবং দুনিয়াতে তারা সুখ শান্তি চলতে পারে, আমি এইটাই আশা করি।
আলহামদুলিল্লাহ, রেজাল্ট খুব ভালো হয়েছে, আমি প্রথম স্থান অধিকার করেছি।
চতুর্থ শ্রেণীতে উঠবো, আমি এখন দ্বিতীয় হয়েছি। পরের বারে ইনশাল্লাহ আমি যেন প্রথম হতে পারি।
আলহামদুলিল্লাহ, আমি ক্লাস 4 থেকে ক্লাস 5-এ উঠতেছি, প্রথম স্থান অর্জন করেছি, অনেক ভালো লাগতেছে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
Mohammad Zahidul Islam, ABC Bangla, Chattogram.
রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।